প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে বুধবার থেকে শুরু হলো বৃক্ষরোপণ কর্মসূচি। আগামী 2রা অক্টোবর পর্যন্ত চলা সেবা পর্বের কর্মসূচিতে 50,000 বৃক্ষরোপণ করার লক্ষ্যমাত্রা ধার্য করা হয়েছে বলে জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। গত 25 জুন 6 লক্ষ গাছ লাগানোর লক্ষ্যমাত্রা ধার্য করা হলেও শেষ পর্যন্ত ওই একদিনে বৃক্ষরোপণ করা হয়েছে 10 লক্ষেরও বেশি বলে এদিন জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা।
আজকে আমাদের nation wide plantation drive, সেবা পর্বের যে কালটা, দেশের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির জন্মদিন আজকে, এবং ওনার এই জন্মদিন থেকে শুরু করে 2রা অক্টোবর পর্যন্ত জাতির পিতা মহাত্মা গান্ধীজির জন্মদিন পর্যন্ত আমাদের সারা দেশে অনেক গাছ লাগানো হবে এবং ত্রিপুরায় আমরা 50,000 গাছ লাগানোর টার্গেট হাতে নিয়েছি। এটা ত্রিপুরায় হচ্ছে না, সারা দেশেই হচ্ছে। এবং 25 তারিখ জুন এই বছর আমাদের লক্ষ্যমাত্রা ছিল 6.5 লক্ষ গাছ লাগানো, কিন্তু আমরা যেটা হিসাব করে দেখেছি, more than 10,47,000 plantation আমরা করেছি only on 25th June 2025। এবং আজকে আমরা শুরু করে দিয়েছি যে সেবা পর্বের এই কালে 50,000 বৃক্ষরোপণ হবে।